শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 7 জানুয়ারি, 22 পৌষ, মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ কিছু সময় পূর্বে হঠাৎ করে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। রাজ্যের প্রান্তে প্রান্তে শুরু হয়েছে প্রচণ্ড শিলাবৃষ্টি। আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের সতর্কবাণী। উমরাংশু কয়লা খনি থেকে তিন শ্রমিকের দেহ উদ্ধার, কান্না শুরু পরিবারে। রয়েছেন মন্ত্রী কৌশিক, দুশ্চিন্তা বাড়ছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। জল মিত্রদের আন্দোলনের ফলে তীব্র জল সংকট বরাকের বিভিন্ন স্থানে। সোনাইয়ের জাঞ্জারবালিতে মহিলাদের খালি কলসি নিয়ে প্রতিবাদ। জল মিত্রদের অনশনে বিশুদ্ধ পানীয় জলের তীব্র হাহাকার বদরপুর মাসিমপুর জিপিতে। আজ দিল্লিতে বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণা। ভোট 5 ফেব্রুয়ারি, ফলাফল 8 ফেব্রুয়ারি। মধ্যরাতে মকইভাঙ্গায় শোকাবহ দুর্ঘটনায় মৃত্যু ঘটল কালাইনের এক যুবকের। স্কুটি নিয়ে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু ঘটল উঠতি যুবকের। গুরুতর আরও দুই যুবক। পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে হুঙ্কার, জনস্বার্থে প্রয়োজনে বিধায়ক পদ ত্যাগ করব, বললেন সুজামুদ্দিন লস্কর। 7 জানুয়ারির পর আবার জাঁকিয়ে পড়বে শীত, তাপমাত্রা হ্রাসের পূর্বাভাস। বদরপুর থানার অন্তর্গত বাঙ্গা অর্জুন গাছে আবার সড়ক দুর্ঘটনা। এবং শেষ খবরটি, হাইলাকান্দিতে নিয়ম বহির্ভূতভাবে চলছে বহু ইটভাটা, নির্বিকার প্রশাসন। একই গ্রামে একাধিক ইন্ডাস্ট্রি, বিষাক্ত হচ্ছে পরিবেশ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, উমরাংশু কয়লা খনিতে তিন শ্রমিকের দেহ উদ্ধার, কান্না শুরু পরিবারে। রয়েছেন মন্ত্রী কৌশিক। উমরাংশু কয়লা খনি থেকে উদ্ধার তিনজনের মৃতদেহ। মৃত তিন শ্রমিক দলগাঁওয়ের মুস্তাফা শেখ ও হুসেন আলী ও জাকির হোসেন। এদিকে কোকরাঝাড়ের সারপা বর্মন ও খুচিমোহন রায়, শোণিতপুরের শরৎ গায়ারি, ডিমা হাসাওয়ের লিজান মোগারও আটকা পড়েছিলেন। খনিটিতে পশ্চিমবঙ্গ এবং নেপাল থেকেও শ্রমিক রয়েছে।
ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন মন্ত্রী কৌশিক রায়। জলে ভাসমান তিনটি লাশ উদ্ধার করা হচ্ছে। কয়লা খনিতে আরও বেশ কয়েকজন শ্রমিকের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এনডিআরএফ খনিতে নেমে গেলেও শ্রমিকদের উদ্ধার করতে পারেনি। উল্লেখ্য, সোমবার সকাল 9টা থেকে কয়লা কোয়ারির ভেতরে আটকে রয়েছেন 20 জন শ্রমিক। 300 ফুট গভীর কয়লা কোয়ারিতে দ্রুতগতিতে জল ঢুকে প্রায় 100 ফুট জল জমা হয়ে পড়েছে। এতে দুশ্চিন্তা বাড়ছে। জল মিত্রদের জল বন্ধ করার পর আন্দোলনের ফলে তীব্র জল সংকট বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে। আজ সোনাইয়ের জাঞ্জারবালিতে মহিলাদের খালি কলসি নিয়ে তীব্র প্রতিবাদ। জল মিত্রদের আন্দোলনের ফলে তীব্র জল সংকট দেখা দিয়েছে বরাকের বিভিন্ন প্রান্তে। অবিলম্বে জল প্রকল্প চালু করার দাবি জানালেন ভুক্তভোগী জনগণ। এদিকে জলের হাহাকার সৃষ্টি হয়েছে বরাকের বিভিন্ন প্রান্তে। জল মিত্রদের অনশনের বিশুদ্ধ পানীয় জলের তীব্র হাহাকার বদরপুর মাসিমপুর জিপিতেও। খালি কলসি বালতি নিয়ে প্রতিবাদে বিক্ষোভে উত্তাল এলাকা। উল্লেখ্য, জল মিত্রদের অনশনে গত শুক্রবার থেকে জল সরবরাহ বন্ধ বরখলা সহ বরাকের বিভিন্ন এলাকায়। হাহাকার সৃষ্টি হয়েছে বরাকের বিভিন্ন প্রান্তে। খরা মরশুমে বিশুদ্ধ পানীয় জলের তীব্র হাহাকার দেখা দিয়েছে সমগ্র বরখলায়ও। তাই অবিলম্বে জল সরবরাহ চালু করার দাবি জানিয়েছেন জনগণ। আজ রাজ্যের প্রান্তে প্রান্তে হঠাৎ আরম্ভ হয়েছে প্রচণ্ড শিলাবৃষ্টি। উজান অসমের বেশ কয়েকটি জেলায় শিলাবৃষ্টির তাণ্ডব। আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের সতর্কবাণী। উজান অসমের বিভিন্ন স্থানে শিলাবৃষ্টি। বিকেলের দিকে আসে এই শিলাবৃষ্টি। এদিকে কিছু সময় পূর্বে বরাক উপত্যকার বিভিন্ন স্থানে হঠাৎ করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এদিকে আবহাওয়া বিজ্ঞানের পূর্বাভাস, 7 জানুয়ারি অর্থাৎ আজকের পর আবার জাঁকিয়ে পড়বে প্রচণ্ড শীত। তাপমাত্রা হ্রাসের পূর্বাভাস দেওয়া হয়েছে। মধ্যরাতে বদরপুর মকইবাঙ্গায় এক শোকাবহ দুর্ঘটনায় মৃত্যু ঘটল কালাইনের এক যুবকের। গুরুতর আহত আরও দুই যুবক। স্কুটি নিয়ে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু ঘটল উঠতি যুবকের। ঘটনাস্থলেই স্কুটি চালকের প্রাণহানির ঘটনা ঘটে। গুরুতর আহত হয়েছেন আরও দুই যুবক। জানা যায়, সোমবার মধ্যরাতে মকইবাঙ্গায় এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। সম্ভবত কোনো টিপার গাড়ির পিছনে ধাক্কা মেরে এই ঘটনাটি ঘটেছে। মৃত যুবক কালাইনের সন্তোষ দাস বলে জানা গিয়েছে।
বদরপুর পুলিশ ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য প্রেরণ করে। এদিকে ঘটনাস্থলে স্কুটি চালকের প্রাণহানি ঘটলেও গুরুতর আহত হয়েছেন আরও দুই যুবক। আজ অর্থাৎ মঙ্গলবার দিল্লি বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। 70টি আসনের দিল্লি বিধানসভার মেয়াদ 23 ফেব্রুয়ারি শেষ হবে এবং নতুন হাউস গঠনের জন্য তার আগে নির্বাচন করাতে হতো। কমিশন এদিন সাংবাদিক সম্মেলনে জানিয়েছে, এক দফাতেই হবে দিল্লির বিধানসভা ভোট। আগামী 5 ফেব্রুয়ারি হবে দিল্লিতে নির্বাচন, 8 ফেব্রুয়ারি হবে ভোট গণনা। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানিয়েছেন, দিল্লির সব 70টি আসনেই ভোট হবে 5 ফেব্রুয়ারি, 8 ফেব্রুয়ারি ভোট গণনা হবে। জনস্বার্থে প্রয়োজনে বিধায়ক পদ ত্যাগ করব, হুঙ্কার বিধায়ক সুজামুদ্দিন লস্করের। সম্প্রতি পঞ্চায়েত ডিলিমিটেশন প্রক্রিয়ায় হাইলাকান্দি জেলার 62টি গাঁও পঞ্চায়েত এলাকার সীমানা পুনর্নির্ধারণে ব্যাপক অসঙ্গতির অভিযোগ উঠেছে। বিরোধী রাজনৈতিক দলসহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছে। এদিকে এ নিয়ে বিধায়ক সুজামুদ্দিন লস্কর বলেন, হাইকোর্টে এ নিয়ে পঞ্চায়েত ডিলিমিটেশনের বিরুদ্ধে তিনি মামলা করেছেন। হাইকোর্ট তার মামলা অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়ে ইতিমধ্যে পঞ্চায়েত নির্বাচনের স্থগিতাদেশ দিয়ে রেখেছে বলে জানিয়েছেন। তিনি মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলেন, হাইলাকান্দির ভোটাররা এবারের পঞ্চায়েত নির্বাচন প্রয়োজনে ভোট বয়কট করবেন এবং জনগণের স্বার্থে প্রয়োজনে বিধায়ক পদ ত্যাগ করতে প্রস্তুত রয়েছেন বলে ঘোষণা করেন কাটলিছড়ার বিধায়ক। বদরপুর থানার অন্তর্গত বাঙ্গা এলাকায় অর্জুন গাছ নামক স্থানে 37 নম্বর জাতীয় সড়কে ফের এক সড়ক দুর্ঘটনা ঘটে। তীব্র গতিতে বদরপুর অভিমুখে আসা ট্রাক গাড়ি হঠাৎ ওভারটেক করে যেতে চাইলে শ্রীভূমি থেকে বাঙ্গা অভিমুখে আসা MZ 07 3778 নম্বরের ওয়াগনার গাড়ির সামনে সজোরে ধাক্কা মারার উপক্রম দেখা দিলে ওয়াগনার গাড়িটি দুর্ঘটনা সংঘটিত হয়। সোমবার বেলা 12টা 40 মিনিট নাগাদ বাঙ্গা কনকলস গ্রামের আনসার হোসেন একা MZ 07 3778 নম্বরের ওয়াগনার গাড়ি চালিয়ে শ্রীভূমি থেকে বাঙ্গা অভিমুখে আসার সময় বাঙ্গা অর্জুন গাছ এলাকায় 37 নম্বর জাতীয় সড়কে পৌঁছালে বিপরীত দিক বদরপুর থেকে দ্রুতগতিতে আসা একটি ট্রাক হঠাৎ অন্য গাড়িকে ওভারটেক করে তার ওয়াগনার গাড়ির সামনে সজোরে ধাক্কা মারার উপক্রম দেখা দিলে ওয়াগনার গাড়ির চালক টার্নিং কাটিয়ে গাড়ি রক্ষা করতে গেলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে 37 নম্বর জাতীয় সড়ক থেকে প্রায় 50-60 মিটার দূরত্বে ক্ষেতের জমিতে গড়িয়ে পাল্টি খেয়ে পড়ে। ওই দুর্ঘটনায় ওয়াগনার চালক জখমপ্রাপ্ত হন আর গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ট্রাক চালক পালিয়ে যায়। পরবর্তীতে লোকজন এগিয়ে এসে ওয়াগনার গাড়ির চালককে জখম অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ঘটনার খবর পেয়ে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে গাড়িটিকে জব্দ করে নিয়ে যায়। এবার শেষ খবরটি, হাইলাকান্দিতে নিয়ম বহির্ভূতভাবে চলছে বহু ইটভাটা, নির্বিকার প্রশাসন। একই গ্রামে একাধিক ইন্ডাস্ট্রি, বিষাক্ত হচ্ছে পরিবেশ। হাইলাকান্দি জেলা জুড়ে সরকারি নীতি নির্দেশিকা লঙ্ঘন করে নিয়ম বহির্ভূতভাবে সিংহভাগ ইটভাটা চলছে বলে অভিযোগ উঠেছে। দীর্ঘ বছর ধরে কৃষি জমিতে ইটের শিল্প কারখানা গড়ে তুললেও রহস্যজনকভাবে ওই জমির কোনো ক্লাসিফিকেশন যেমন হয়নি, তেমনি কোথা থেকে কাঁচা মাটি আসছে তারও কোনো হদিশ প্রশাসনের হাতে নেই। একই গ্রামে একাধিক ইটভাটা গড়ে তুলে পরিবেশ বিষাক্ত হলেও সন্দেহজনকভাবে বহু ইটভাটার পলিউশন সার্টিফিকেট পর্যন্ত নেই। বছরের পর বছর ধরে সরকারি কোষাগারে অধিকাংশ ইটভাটার রাজস্ব পর্যন্ত জমা পড়েনি, যার ফলে হাইলাকান্দি জেলায় লক্ষ লক্ষ টাকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার। হাইলাকান্দি জেলার কাটলিছড়া, লালা হাইলাকান্দি ও আলগাপুর রাজস্ব চক্র এলাকায় প্রায় অর্ধ শতাধিক ইটভাটা রয়েছে। সম্পূর্ণ কৃষি জমিতে অধিকাংশ ইটভাটা গড়ে উঠলেও আজ পর্যন্ত ওইসব জমির কোনো ক্লাসিফিকেশন হয়নি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।